হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন সকাল, ওই যে সূর্য উঠতেছে হালকা দেখা যাইতেছে। সকালবেলা ছয়টা বাজে। এখন চারদিকে যে শুধু বাগান আর ক্ষেত, ওই যেদিকে সূর্য উঠতেছে, মানে কি মানুষ সকালবেলা কাজ করে যাইতেছে, ভুট্টা ভাঙতেছে সবাই, কারণ এখন তো ভুট্টার দিন। দেখেন সবাই, আমিও যাইতেছি ভুট্টা ভাঙতে সকাল ভোরে, কারণ অনেক রোদ উঠে তো সকালে, এর জন্য নিজে ভুট্টা ভাঙতে দিচ্ছি। দুপুরবেলা অনেক রোদ উঠে, সকাল আটটা দশটার মধ্যে ভুট্টা ভাঙিয়ে এনে মানে কি শেষ দেওয়া লাগবো। সবাই যার যার মতো ভুট্টা ভাঙতেছে দেখেন।
রোজা না তুই? রোজা না, রোজা না হলে তো খানা।
নিজের হলার দাও না না নয়,
কি?
নিজের হলার দাও না। গাবলা না আটকাই দিতেছে। গরম গাবলা আছে না।
গাবলা
যাও।
এক জায়গায় ঘুরে ঘুরে করাই।
হ্যাঁ।